আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ঈদের ছুটি সবারই আশা করি আলহামদুলিল্লাহ ভালোই কেটেছে। তাই শুক্রবার ছিল ঈদের ছুটির দিন, ভাবলাম একটু কাচ্চি বিরিয়ানি রান্না করি। তাই কিভাবে সহজভাবে আপনাদের সাথে রান্নাটি শেয়ার করা যায় সেটাই নিয়ে আসলাম আজকে। এখানে প্রথমে আমি একটি পাত্র বসিয়ে যেটার ভিতরে আমি কাচ্চিটা রান্না করব সেই পাত্রেই প্রথমে আমি তেল দিয়ে নিলাম। তেল দিয়ে এখানে আমি আলুগুলোকে ভেজে নিব। আর একটু বড় সাইজের আলু নিয়েছি আমি। বড় সাইজের আলুগুলোকে ছিলে কাপড়ের মাঝখান থেকে দু টুকরো করে নিয়েছি। আর যেহেতু কাচ্চির আলুগুলো একটু গোটা গোটা বড় বড় হয় বেশখানি, সেভাবেই নিয়েছি, মাঝখান থেকে দুটো একটি টুকরো করে নিয়েছি। এবারে আলুগুলোকে আমি ভেজে নিব একটু লাল করে। আর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর কালারের জন্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি যাতে এটা কালারটা ভালো আসে, তার জন্য দেখতে সুন্দর লাগবে। এবার আলুগুলোকে আমি একদম লাল লাল করে ভেজে নিব, যাতে আলুটা একদম পুরোপুরি ভাজাতেই সিদ্ধ হয়ে যায়, এরকমভাবেই ভেজে নিব। আর কাচ্চির আলু মানে দারুণ মজাদার একটি আলু, কাচ্চির আলুটাই খুবই মজা লাগে। আর এটা খুবই পারফেক্টভাবেই রান্না করতে হয়। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিব। এবার আমি একটা মশলা তৈরি করব, তার জন্য দারচিনি দিয়ে নিলাম কয়েকটি, তারপর এলাচ, লং, গোলমরিচ, কয়েকটি গোলমরিচ, বড় সাইজের এলাচ দুটো, আর এখানে আমি নিয়েছি জয়ত্রী 3 টুকরো, আর শাহি জিরা নিয়েছি কিছুটা। নিয়ে এগুলোকে ভেজে আমি একটি মশলা তৈরি করব ব্লেন্ডারে গুঁড়ো করে। আর এই মশলাটি দিলে বিরিয়ানির ফ্লেভারটাই অন্যরকম, একদম রেস্টুরেন্ট স্টাইলে আসবে। এবার এখানে আমি কিছুটা ঘি দিয়ে দিচ্ছি। আজকে ডালটা ব্যবহার করব না, আজকে ঘি দিয়ে রান্না হবে। এখানে আমি 1 কাপের মতো ঘি দিয়ে নিয়েছি। সেই ভেজে রাখা আলুগুলোর ভিতর যে তেল ছিল সেটার ভিতরে ঘি দিয়ে নিলাম। এবার এখানে আমি 2 কাপের মতো পেঁয়াজ দিয়ে নিয়েছি। এই পেঁয়াজগুলোকে আমি বেস্তা করে নিব। এখানে কিছুটা আমি উঠিয়ে রাখবো বেস্তার পেঁয়াজ, আর কিছুটা আমি রান্নার জন্য রাখবো। এই তো আমার পেঁয়াজ বেস্তাগুলো হয়ে গেছে। এখন এখান থেকে অর্ধেকটা পরিমাণ আমি উঠিয়ে রাখছি। আর অবশিষ্ট যেটা থাকবে সেটার মধ্যে আমি কিছুটা পানি দিয়ে দিব যাতে পড়ে না যায়। আর এর ভিতরেই আমি গোশটা দিয়ে দিব।
এখানে 1 কাপের মতো পানি দিলাম। দিয়ে এবার আমি গোশটাকে দিয়ে দিব। এখানে আমি একদম বড় সাইজের গোশ নিয়েছি, দেখতে পারছেন, দেখেই বুঝতে পারছেন গোশগুলো কত বড় সাইজের। আর 1.5 কেজি পরিমাণে গোশ নিয়েছি। এবার এই গোশগুলোর ভিতরে আমি কাঁচামরিচ পেস্ট আর আদা রসুন পেস্ট দিয়ে দিব। একটু ঝালের জন্য কাঁচামরিচটা ব্যবহার করলাম, এতে করে স্বাদ ঘ্রাণ সবই ভালো আসবে। এবার আদা রসুন দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 টেবিল চামচের, সরি 3 টেবিল চামচের মতন আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর ঘরে থাকা উপকরণ দিয়েই আপনারা এই কাচ্চিটি সহজভাবে রান্না করতে পারবেন। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। খুবই সহজভাবে অল্প মশলাতেই কাচ্চিটি হয়ে যাবে, একদম রেস্টুরেন্টের স্টাইলে পারফেক্টভাবেই। একবার বাসায় ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন আমি সত্যি বলেছি নাকি। আর এখানে আমরা একটু ঝাল খাই, তাই আমি এখানে একটু ঝালের জন্য এখানে আমি গুঁড়ো মরিচটি ব্যবহার করলাম 2 টেবিল চামচের মতন। আর দিয়ে দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য 1 চামচের মতন, 1 4 চামচের মতন। এবার এটাকে একটু ভালোভাবে মিশিয়ে আমি ঢেকে দিব। মাংসটি একদম পুরোপুরি সিদ্ধ না হওয়া পর্যন্ত কষিয়ে নিব। আর এর মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিব। একটু ঢাকনা দিয়ে এখন ঢেকে দিচ্ছি। এতে দেখতে পাচ্ছেন মাংসটি আমার অনেকটা ঝোল কমে গিয়েছে। এবার আমি এখানে 1 কাপের মতন টক দই নিয়ে নিলাম। টক দইতে দিয়ে আমি আবারও ঢেকে দিব। আর আরেকটি চুলায় আমি এখানে পানি দিয়ে নিয়েছি একদম পর্যাপ্ত পরিমাণে। 1 কেজি চালের জন্য আমি এখানে প্রায় 1.5 কেজির মতো পানি, আর এখানে শাহি জিরা, গরম মশলা, এলাচ, দারচিনি দিয়ে পানিটি বলক তুলে তারপরে এর ভিতরে আমি ভিজিয়ে রেখেছিলাম চালটি ধুয়ে 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পরে চালটি আমি এই পানির ভিতরে দিয়ে দিয়েছি। এখন একটু বলক তুলে নিব। আর এই সুযোগে আমার গোশটিও হয়ে এসেছে। আমার তেল ওঠা না পর্যন্ত আমার কষিয়ে নিতে হবে। এই তো দেখতে পাচ্ছেন গোশটি কষানো হয়ে গেছে। এখন এই সাইডের থেকে আমি কিছুটা তেল উঠিয়ে রাখবো, এটা পরবর্তীতে আমার কাজে লাগবে। আমি শুধু উপর থেকে কিছুটা তেলই উঠিয়ে রাখবো।
আর চালটি সবসময় ভালোভাবে ধুয়ে, আগে ধুয়ে তারপরে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবেন, এতে করে চালটি ফুলে দ্বিগুণ হবে, ভেঙে যাবে না। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন চালটি আমি বলক চলে এসেছে। আমি এই চালটিকে 40% সিদ্ধ করে নিব। আর এখানে আমি সেই ভেজে রাখা আলুগুলো মাংসের ভিতরে ছড়িয়ে দিয়ে দিচ্ছি সাজিয়ে। এবার এর ভিতরে 1 কাপ দুধ দিয়ে নিলাম। এবার 1 চামচ কেওড়া জল, 1 চামচ গোলাপ জল, আর এখানে দিয়ে দিব মাওয়া। মাওয়ার সাথে আমি সে ভেজে রাখা মশলাটি মিশিয়ে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। দিয়ে এবার চালগুলোকে 40% আমি সিদ্ধ করে নিয়েছি, কারণ এই চালগুলো নিচে থাকবে, তাই এটাকে একটু কমই সিদ্ধ করতে হবে। এভাবে করে চালগুলো দিয়ে আমি একটু ছড়িয়ে নিচ্ছি। আর আমি চালের চুলাটা বন্ধ করিনি, কারণ উপরে যে চালগুলো দিব সেটাকে আমি 90% সিদ্ধ করব, তাই ওটা চুলার উপরেই আছে। এবার ছড়িয়ে দিয়ে আমি প্রথমে একটি লেয়ার দিয়ে নিলাম। এর উপরে আমি আবারও মাওয়া দিয়ে নিব। আর মাওয়ার সাথে তো ভেজে রাখা মশলাটা মিক্স করেই নিয়েছি। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এবার এর উপরে আমি আবারও চাল দিয়ে নিব। আমি এখানে দুটো লেয়ার করেছি। আর এই চালগুলো আমার 90%ই সিদ্ধ হয়ে গেছে। আর সরি, এর মাঝখানে আমি এখানে একটু জর্দা রং দিয়েছি কালারের জন্য, কারণ কাচ্চিটি একটু কালারই হয়, তাই আমি একটু কালারের জন্য দিয়েছি। চাইলে এখানে আপনারা জাফরান ব্যবহার করতে পারেন, আমার হাতের কাছে জর্দা রং ছিল সেটাই আমি ব্যবহার করেছি। এবার আমি আরেকটি লেয়ার দিয়ে নিচ্ছি। আর এই চালগুলোই আমার 90% সিদ্ধ করে নিয়েছি। আর আমার চালগুলো দেওয়া হয়ে গেছে। এবারে উপর দিয়ে মাওয়া দিয়ে তারপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। এবার এর উপরে যে তেলগুলো আমি উঠিয়ে রেখেছিলাম সেই তেলগুলো দিয়ে দিব। আর একটু জর্দা রং দিয়ে দিব। এবার আমি তেলগুলো দিয়ে দিচ্ছি, চারপাশে ছড়িয়ে দিতে হবে। আর এখানে আমি ঘি দিয়ে নিব 3 টেবিল চামচের মতন। উপর দিয়ে ঘিটা দিলে ঘ্রাণটা ভালো আসে। এবার আমি এটাকে ঢেকে দিব 45 মিনিটের জন্য। এই 45 মিনিটের আর এটাকে খোলা যাবে না। আমি এখানে একটি শিল ব্যবহার করেছি, সেটা দিয়ে চেপে ঢেকে দিচ্ছি। তারপর আমার একটু বাতাস বের হয়েছিল, পরে আমি আটাটা গুলিয়ে দিয়ে দিয়েছি। 45 মিনিট পর আপনাদের দেখিয়ে দিচ্ছি কাচ্চিটা কীরকম হয়েছে, একদম পুরো পারফেক্ট হয়ে গেছে। 45 মিনিট আমি চুলায় রেখেছি, তারপরে 15 মিনিট আমি চুলাটি বন্ধ করে এভাবে ভাপে রেখেছিলাম।
আমি চারপাশ থেকে আটাটি ছড়িয়ে নিলাম আর দেখে দিচ্ছি, একটা দানাও দেখেন ভেঙে যায়নি, একদম পুরো ঝরঝরে পারফেক্ট, একদম দোকানের মতন রেস্টুরেন্ট স্টাইলই হয়েছে। নিচে দেখেন ঝোল ঝোল, একদম পুরাই পারফেক্ট কাচ্চিটি হয়েছে। আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখেই নিচে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আপনারা এভাবে একবার ট্রাই করবেন, দেখবেন বাসায় একদম রেস্টুরেন্ট স্টাইলের কাচ্চি খেতে পারবেন অল্প খরচেই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।